হ্যালো চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আপনাদের ইতিমধ্যে আরও একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশ হয়েছে মুন্সিগঞ্জ ডিসি অফিসে। অর্থাৎ আপনারা যারা মুন্সিগঞ্জ ডিসি অফিসে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, চাকরি বিষয়ক সকল নির্ভুল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অভিনন্দন। চলুন আমরা দেখে নিই Munshiganj DC office job circular 2025। Munshiganj DC office job circular. Munshiganj জেলা প্রশাসকের কার্যালয় এর শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় 7টি পদে মোট 29 জনকে নিয়োগ দেওয়া হবে। এই চাকরিতে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা শুধু আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। Munshiganj DC office job circular 2025। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজি উভয়ে 20টি শব্দ থাকতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আরও একটি পদ, পদের নাম নাজির কাম ক্যাশিয়ার। পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বা ইংরেজিতে যথাযথ 20-20 করে থাকতে হবে, অর্থাৎ বাংলাতে 20 থাকতে হবে, ইংলিশে 20 থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আরও একটি পদ মিউটেশন সহকারী, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20-20 করে থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আরও একটি পদ, পদের নাম সার্টিফিকেট পেশকার, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20-20 করে থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা। আরও একটি পদ, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20-20 করে থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আরও একটি পদ, পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20-20 করে থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা। আরও একটি পদ, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। আবেদন শুরুর সময় 10ই জুলাই 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে, অর্থাৎ আপনাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে।
আবেদনের শেষ সময় 8ই আগস্ট 2025 তারিখে বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ আগামী আগস্টের 8 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া, আবেদন করতে হবে অনলাইনে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পত্র পাঠাতে হবে। বিস্তারিত দেখাচ্ছি, আপনারা সময় করে এটা স্ক্রিনশট তুলে রাখেন, তুলে রেখে আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেন। আমি স্ক্রল করে নিচে যাচ্ছি, আপনারা ভিডিওটি থামিয়ে স্ক্রিনশট তুলে ভালোভাবে বিস্তারিত পড়ে নিন। আর আমি আবারও বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের যদি কাজে এসে থাকে, তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে চাকরি বিষয়ক সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আমাদের চ্যানেলের নতুন ভিডিও, চাকরি বিষয়ক সকল তথ্য আপনারা পেতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।